এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another new video. তো আজকে হচ্ছে একটা বিয়ের অনুষ্ঠানে যাচ্ছি। এই যে আমরা রেডি হয়ে গেছি, এখানে সাউদামণি, এখানে আমি, এদিকে তাকাও, পেছনে যে আপনাদের ভাইয়া, হ্যালো দিয়ে দাও সবাইকে।
হ্যালো।
তো এই যে রেডি হয়ে গেছি, তো চলেন যাই, যে আপনাদেরকে দেখাচ্ছি বিয়ের অনুষ্ঠানটা কোথায়, বলে দাও দর্শকদের একটু।
পান্থপথে।
পান্থপথ, আচ্ছা বসুন্ধরার অপোজিটে।
আগে সেন্টারে আর কি, পান্থপথ সেন্টার।
তো যাই, যে আপনাদেরকে দেখাচ্ছি। তো আল্লাহর নাম নিয়ে বাসা থেকে বের হয়ে গেলাম। তো ফ্লাইওভারে আছি আমরা এখন। ফ্লাইওভারের রাতের সৌন্দর্য দেখতে দেখতে যাচ্ছিলাম। তো আজকে আমরা কোথায় বিয়ে খেতে যাচ্ছি, কার বিয়ে, কি কি খাবো, সব কিছু নিয়ে আজকের এই ব্লগটি থাকবে। তো চলুন ব্লগটি এখান থেকে শুরু করি। কথা বলতে বলতে চলে আসলাম সেন্টারে। এই সেন্টারটা কোথায় সেটা আপনাদেরকে একটু বলে দিব। এটা হচ্ছে পান্থপথ বসুন্ধরা সিটির অপোজিটে। সেন্টারের নাম হচ্ছে সামারাই কনভেনশন হল। তো এখানে এসে আমরা দেখতে পাচ্ছি সেন্টারের গেটটা খুবই সুন্দর করে সাজিয়েছিল। তো এখানে দেখতে পাচ্ছি বরের গাড়ি চলে আসছে, বর চলে আসছে। তো একটু পরে আমরা আপনাদেরকে নতুন বর আর বউকে উপরে যেয়ে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর বর বোর একটা নামের ব্যানার ছিল। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু কয়েকটা ছবি তুলে ফেললাম। আর বাবু দেখেন এখানে আপনাদেরকে ঘুরে ঘুরে ওর জামা দেখাচ্ছিল। তো এখানে কথা বলতে বলতে উপরে চলে আসলাম। উপরে এসে অনেক আত্মীয়র সাথে দেখা হয়ে গিয়েছিল। এখানে সবার সাথে বসে বসে কথা বলতেছিলাম, ভিডিও করতে একদমই মনে ছিল না। তো খাবার খেতে আমরা বসে গিয়েছিলাম, যেহেতু আমাদের বাসাটা এখান থেকে একটু দূরে, তো ভাবতেছিলাম খাওয়া দাওয়া শেষ করে একটু সবার সাথে কথা বলে বাসায় চলে আসব। যেহেতু ঠান্ডার দিন, বাবু সাথে ছিল, তো ভাবতেছিলাম না দেরি করব, চলে আসব, এর জন্য খেতে বসে গিয়েছি। তো এখানে খাবার চলে আসছে। এখানে আমার দেবর আমাকে খাবার দিচ্ছিল। এখানে বাবুকে বলতেছিলাম তুমি কি রোস্ট খাবে? ও বলতেছিল যে না খাবে না। ও বলতেছিল যে জর্দার যে মিষ্টি থাকে ওই মিষ্টি খাবে, এখানে বসে বসে বলতেছিল। তো আমি বলতেছিলাম যে একটু রাইস খাও, তারপরে জর্দার মিষ্টি খেও। Yummy yummy rice,
সালাদটা দিয়েন কাকা না?
Sauda yummy yummy খাবার।
আচ্ছা নিম্নে রাখ।
ওই যে চামিচ নিয়ে আসছে তোমার জন্য, নাও।
ম্যাডাম ম্যাডাম কি খামু সালাদ? লেবু নাই তো, লেবু।
বাবু এখানে মজা করে খাচ্ছিল, ওকে খাওয়া দাওয়া শেষ করে আমিও খেতে বসে গেলাম। তো খাবারে কি কি ছিল এটা একটু বলে দিই। খাবারে ছিল খাসির কাচ্চি, রোস্ট, টিকিয়া, বোরহানি, আর ডেজার্টে ছিল হচ্ছে গিয়ে জর্দা, আর লাস্টে ছিল শাহি পান। এখানে একটা জায়গায় তোমার উঠতে হইলে
সাদা খাবার কিরকম লাগলো? একটু পানি খায়, একটু বোরহানি খায়। হ্যাঁ ব্লগ।
আলামিন, খাবার কিরকম হয়েছে?
ভাই, খাবার অসাধারণ, কাচ্চিটা সবচেয়ে বেশি ভালো হয়েছে ভাই।
তাই?
জি ভাই।
ও, আর কাচ্চি ভাই থেকে বেস্ট?
কাচ্চি ভাইয়ের তেও বেস্ট, সুলতান ডাইনের তেও বেস্ট।
ও তাই? ওরা তো তোমার নামে মামলা দিয়ে দিব, ওকে তো তুমি।
মামলা মানে কোয়ালিটি ডিফারেন্স হইতে পারে না, এটা অনেক ভালো, এটা একটু খারাপ।
হ্যাঁ,
হ্যাঁ, খাবার যেটা ভালো এটা বলবো না।
খাওয়া দাওয়া আমাদের শেষ, চলে যাও। তোমার কাছে কিরকম লাগছে খাবার? উপরে যাবা? খাবার কিরকম লাগছে সাউদা? মজা? আচ্ছা,
খাবারের রিভিউ তো আলামিন দিয়েই দিল, আমি একটু বলে দিই। কাচ্চিটা ছিল আমার কাছে বেস্ট। আপনারা বলতে পারেন আপু শুধু কি কাচ্চিটাই টেস্ট হয়েছে? না, সব খাবারই টেস্ট হয়েছে, কিন্তু আমার কাছে কাচ্চিটা বেশি ভালো লেগেছে। আপনারা যদি বলেন যে সুলতান ডাইন বা কাচ্চি বাই আরও যে যে কাচ্চি আছে ওগুলোর থেকে বেস্ট লেগেছে আমার কাছে এই কাচ্চিটা। তো যখন আমি ভয়েস দিচ্ছিলাম কাচ্চিটা দেখে, তখন মনে হচ্ছিল যে আমি আবার খাই, এতটা মজা ছিল। উপরে এসে দেখতে পাচ্ছি এখানে বর বউ খেতে বসে গিয়েছিল, কারণ আমরা অনেক লেট করে আসছিলাম। এখানে আপনারা নতুন বর আর বউকে দেখতে পাচ্ছেন, ওদের জন্য আপনারা দোয়া করবেন। এখানে দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে সেলফি বুথ সাজিয়েছিল, বাবু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে খেলছিল।
সাউদা, এই যে দেখেন পুরো সেন্টারটা খুবই সুন্দর করে সাজিয়েছে। এখানে যে সাউদামণি, সাউদামণি দেখি, wow Sauda, say hi, hi Sauda.
যেহেতু আমরা যেতে লেট করে ফেলেছি তাই আর বর বউর সাথে ছবি তুলতে পারি নাই, ওরা খেতে বসে গিয়েছিল, তাই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু ভিডিও করে ফেললাম আর কয়েকটা ছবিও তুলে ফেলেছি। এখানে সাউদামণি দেখতে পাচ্ছেন বসে আছে স্টেজে। স্টেজেও আমরা খুব সুন্দর সুন্দর কয়েকটা ছবি তুলেছি, এগুলো আমি লাস্টে অ্যাড করে দিব, চাইলে আপনারা দেখে নেবেন। তো খাওয়া দাওয়া শেষ করে এখানে আমি বসেছিলাম, বসে বসে দেখছিলাম।
আশিক, খাবার কেমন?
খাবার অনেক ভালো ছিল।
কাচ্চিটা?
খাবার খুবই ভালো ছিল এবং পরিবেশটা খুব ভালো।
হ্যাঁ, আমার কাছে ভাল লাগছে। সাউদামণি।
এখানে বসে বসে আমার দেবরের সাথে দুষ্টামি করতেছিলাম, ওকে বলতেছিলাম তুমি যখন বিয়ে করবে তখন অনুষ্ঠান এখানে করো, কারণ হচ্ছে যে ওদের পরিবেশটা খুবই ভালো ছিল আর ওদের ওয়েটারদের ব্যবহার ছিল একদম অমায়িক, এর জন্য আরও বেশি ভালো লেগেছে আমার কাছে।
বউকে দেখছো?
যেহেতু সাউদামণি বাচ্চা মানুষ, ও বলতেছিল বর বউ দেখবে, বর বউর সাথে ওর একটু ভিডিও করে ফেললাম। বাহিরে বের হয়ে দেখতেছিলাম মাশাল্লাহ খুব সুন্দর একটা চাঁদ উঠেছে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি দেখছিলাম আর ভিডিও করছিলাম, আর আপনাদের ভাইয়া গাড়িওয়ালাকে কল দিচ্ছিল, আমরা এখন বাসায় চলে যাব। তো এটা দেখতে পাচ্ছেন কলাবাগান থানা এখানে লেখা আছে উপরে। পুরা সেন্টারের গল্লিটা খুবই সুন্দর করে সাজিয়েছিল। এই যে দেখতে পাচ্ছেন বসুন্ধরার সামনে আছি আমরা এখন, গাড়িতে উঠে গিয়েছি। বসুন্ধরা দেখতে দেখতে আমরা বাসায় যাচ্ছিলাম।
আর বাবু কি কি প্রশ্ন করতেছিল ওর বাবাকে, এখন যেহেতু ও একটু বড় হয়েছে ওর বাবাকে শুধু প্রশ্ন করতে থাকে। আর এই যে দেখতে পাচ্ছেন মেট্রো রেলওয়ে, এটা হচ্ছে কারণ বাজার মোড়ে সিগন্যালে বসে আছি আমরা। যেহেতু অনেকটা রাত হয়ে গিয়েছিল, আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলাম। আর যেহেতু এখন ঠান্ডার দিন, হালকা হালকা ঠান্ডা ছিল, বাতাস ছিল অনেকটা পরিমাণ। তো এখানে বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে ওর বাবাকে বলতেছিল আমি বসুন্ধরায় যাব। ওর বাবা বলতেছিল যে না, বসুন্ধরা বন্ধ, তোমাকে আরেকদিন নিয়ে যাব। তো বাসার কাছাকাছি চলে আসছি, বাসায় যেয়ে আপনাদের সাথে কথা বলছি।
এই যে দেখেন ওইখান থেকে মিষ্টি পান দিয়েছে, আমি নিয়ে আসছি বাসায় একটা, তো এটা এখন খাবো। আপনাদের ভাই অলরেডি দুইটা খেয়ে ফেলছে। কেমন সাউদার বাবা?
অনেক মজা, অনেক মজা।
অনেক টেস্টি। তো এখন
খাবো।
এই যে দেখেন বুড়ি খাবে, আসো তোমাকে দিব। রাত বেজে গেছে 11টা, আমরা খাওয়া দাওয়া করে বাসায় চলে আসছি। এখন ভিডিওটা আমি এখানেই শেষ করব আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাউদা ব্লগসের সাথে থাকবেন। বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমাদের পাশে থাকার চেষ্টা করবেন। তাহলে আজকের মতো ভিডিওটা আমি এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বুড়িও আপনাদের আল্লাহ হাফেজ দিচ্ছে। আল্লাহ হাফেজ।